বেকুণৰে জু চুজা নামৰ মই শিমিলা জাক মা তোমাৰ একো কবিতা চোনেবাটে চবিতে বনাম মনোদেজত মনবি কবিতেবলৈকে জ্ঞানবকুল জাকমা সুধোঁ যে মে তই মনোদেজত মনবি ন যে তই শিলচাদি গাংচাৰি লগে চুমাৰিতে বৌ জুমুবি তুই আজিরো জীতে নিজ জাগা ফেলি তুনে পর জাগাত নজেজ বাবি তেম তরে নি সুকে শুক মরে রাগেবে চুম্ম জাদর ফট দি মরে তুই তেগেবে গোদা জাত তো সিঁড়ি পুত্র নই গেলাক কামাল জুম্মুই ঠুগে আনি বেগর কোটা জাত তো তো হিতে সেই জুম্মাঁদ তুই দেবে বেগরে তুই একত্তর করিনি নজি তুই হনহিত সেবে তুই জনম জনম তেই যাবে খুজুলি করম মই মনেতে দরের দরে বে আমার সংস্কৃতি ব্যাকুন্ডই তুই তেবে রাগেবে তুই চাদর সম্প্রীতি